শহর জুড়ে দৃশ্য দূষণ ঠেকাতে কলকাতা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশন বা সিইএসসির অভিনব উদ্যোগ। দু হাজার বাইশ সাল থেকে সংস্থার পক্ষ থেকে কলকাতার বড় রাস্তার ধারে থাকা তাদের ইলেকট্রিক বক্সে মনীষীদের ছবি এঁকে সুন্দর ও সুদৃশ্যভাবে শহরকে সাজানোর চেষ্টা করা হচ্ছে। কলকাতার বিভিন্ন রাস্তায় কলকাতা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশনের ইলেকট্রিক বক্স দেখা যায়, যেখানে যত্রতত্র বিজ্ঞাপনী পোস্টার লাগিয়ে নোংরা করা হয়, এমনকি ইলেকট্রিক বক্সকে ঘিরে পোস্টার ব্যানার টাঙিয়ে দেওয়া হয়। ফলে শহরের দৃশ্য দূষণ বেড়ে যায়। কেউ কেউ আবার ট্যাক্স ফাঁকি দেওয়ার জন্য CESC বক্সগুলিকে ব্যবহার করে রমরমিয়ে নিজেদের বিজ্ঞাপন দিয়ে থাকে। একদিকে দৃশ্য দূষণ, অন্যদিকে তাদের ইলেকট্রিক বক্সে ব্যবহার করে বেআইনিভাবে বিজ্ঞাপন রোধ করতেই আগামী দিনে সমস্ত ইলেকট্রিক বক্সে মনীষীদের ছবি এঁকে সুন্দর রূপে সুসজ্জিত করার পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। পাশাপাশি সাধারণ মানুষের কাছেও মনীষীদের স্মৃতি তুলে ধরার জন্য এই উদ্যোগ কাজে লাগবে। বিগত দু হাজার বাইশ সাল থেকে ঠিক একইভাবে চিত্রশিল্পী রঞ্জিত দাস কলকাতা ইলেকট্রিক সাপ্লাই কর্পোরেশনের অধীনে থাকা সমস্ত ইলেকট্রিক বক্সকে মনীষীদের ছবির মাধ্যমে সুন্দর করে তোলার চেষ্টা করে যাচ্ছে। সামনেই তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। একসময় তিনি কলকাতার পৌর সংস্থার মেয়রও ছিলেন। তাই এবার কলকাতা পৌর সংস্থার লাইসেন্স গেটের বাইরে ইলেকট্রিক বক্সে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসুর ছবি এঁকে তাকে শ্রদ্ধা জানানোর চেষ্টা করা হয়েছে। কলকাতা পৌর সংস্থার সঙ্গে নেতাজির সম্পর্ক গভীর ও গুরুত্বপূর্ণ। তাই কলকাতা পৌর সংস্থার জন্য তার মহান অবদান স্মরণ করে তারই প্রতিকৃতি কলকাতা পৌর সংস্থার গেটে গড়ে তোলা হয়েছে বলে জানালেন চিত্রশিল্পী রঞ্জিত দাস।
গোটা কলকাতা শহর জুড়ে আপনার পার্ক স্ট্রিট, আপনার থিয়েটার রোড, আপনার ইসে রাইটার্সের আশেপাশে সব সব জায়গায় হচ্ছে, সব মনীষীদের ছবি, যারা নেই তাদের ছবি। যেমন লতা মঙ্গেশকর, বাপি লাহিড়ী, এদেরও ছবি হয়েছে। এটা কলকাতার সৌন্দর্যের জন্য, যে ফেডার বক্সগুলো নষ্ট করে ফেলছে তার জন্য এগুলো সৌন্দর্য করার জন্য রাখা হচ্ছে। চিত্তরঞ্জন দাসের ছবি আছে ওখানে, চিত্তরঞ্জন দাস, নেতাজি, সবার ছবি এখানে হচ্ছে, আরো অনেকের ছবি হবে।
তবে শুধু এখানে সীমাবদ্ধ থাকছে না এই উদ্যোগ। কলকাতা পৌর সংস্থা সংলগ্ন বাকি ইলেকট্রিক বক্সগুলিতেও চিত্তরঞ্জন দাস সহ কলকাতা পৌর সংস্থার সঙ্গে যুক্ত আরও অনেক শিল্পী এভাবেই মনীষীদের স্মৃতি তুলে ধরতে ছবি আঁকার কাজে যুক্ত হয়েছেন বলে জানা গিয়েছে। একদিকে দৃশ্য দূষণ রোধ, অন্যদিকে দেশের প্রতি ও রাজ্যের প্রতি বাঙালি মনীষীদের অবদান এবং বলিদানকে শ্রদ্ধা জানাতে এই অভিনব প্রয়াস গ্রহণ করেছে Kolkata electric supply corporation. Bureau report, Aaj Bangla.